তৃণমূলের একুশে জুলাইয়ের মঞ্চেই দেখা যাবে দিলীপ ঘোষকে। এবার কি এই সন্দেহে শিলমোহর পড়তে চলেছে? কারণ দিলীপ ঘোষের এমন কিছু কর্মকাণ্ড, তার বক্তব্য আরও যেন এই বিষয়ে রহস্য বাড়াচ্ছে। একুশে জুলাই বড়সড় চমক যে রাজনৈতিক মহল পেতে চলেছে তার পূর্বাভাস ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে। দিলীপ ঘোষ হঠাৎ করে এমন সিদ্ধান্ত নিলেন যেটা দেখে বঙ্গবাসী শুধু নয়, রাজনৈতিক মহলও চমকে উঠল। দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। দিলীপ ঘোষ এমন একজন ব্যক্তিত্ব হয়ে উঠছেন যাকে ছাড়া বিতর্ক যেন হাঁটতে পারছে না, বা তিনি বিতর্কে জড়ানো ছাড়া যেন চলতে পারছেন না। রীতিমতো অপ্রাসঙ্গিক হচ্ছেন বিজেপিতে, কিন্তু তার নিজের সিদ্ধান্তে, তার নিজের বক্তব্যে সবসময় প্রাসঙ্গিক হয়ে উঠছেন রাজ্য রাজনীতিতে। আবারও দিলীপ ঘোষকে নিয়ে জল্পনা তুঙ্গে যে একুশে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই কি দেখা যাবে দিলীপ ঘোষকে? তার কারণ হঠাৎ একটা এমন সিদ্ধান্ত নিলেন দিলীপ ঘোষ যেটা দেখে সকলে বলছেন যে দিলীপ ঘোষের কথা অনুযায়ী, তার যে প্রিন্সিপাল তা অনুযায়ী, তার যে যে সিদ্ধান্ত সেটার কিন্তু কোনো মেলবন্ধন খুঁজে পাওয়া যাচ্ছে না। কি সেটা? আঠেরোই জুলাই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্গাপুরে তিনি সভা করছেন। সেই সভায় যখন এই ভিডিওটা শুট করেছি তখনও পর্যন্ত কিন্তু আমন্ত্রণ পাননি দিলীপ ঘোষ, যেমনটা এর আগেও হয়েছে। প্রধানমন্ত্রী নর্থ বেঙ্গলে, উত্তরবঙ্গে সফর করলেন, তার ডাক হয়নি। অন্যদিকে অমিত শাহ রাজ্যে আসলেন, দিলীপ ঘোষকে ডাকা হয়নি। রাজ্য সভাপতি নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, সেখানেও ডাক পাননি। এমনকি নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে বরণ করা বলুন বা তার নাম ঘোষণার যে বড় একটা অনুষ্ঠান, সেখানেও এই প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ ডাক পাননি। ঠিক সেই মতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সভা হতে চলেছে আবারও বঙ্গে, সেখানে কিন্তু তিনি ডাক পাননি। আর মনে আছে আপনাদের দিলীপ ঘোষ কি বলেছিলেন যখন অমিত শাহ সেই অনুষ্ঠানে দিলীপ ঘোষ ডাক পাননি? তিনি সরাসরি সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন, আমি ডাক পাইনি, আমি এমন নেতা না যে পিছন পিছন ঘুরবো, সেই কারণেই যতক্ষণ না আমায় ডাকা হচ্ছে আমি যাব না। কোথাও একটা রাজনৈতিক মহলে বা রাজনৈতিক পলিটিশিয়ানসরা আর কি এমনভাবে চলে যায়, নেতাদের পেছন পেছন ঘোরা একটা ট্রেন্ড হয়ে গেছে। এই সমস্ত কথা বলে চমকে দিয়েছিলেন রাজ্যবাসীকে। এবার যেন তার আরেক সিদ্ধান্ত, আরো একটা দিক দিলীপ ঘোষের দেখা যাচ্ছে এবং সেখানেও চমকে যাচ্ছেন সাধারণ মানুষ। কারণ এবার দিলীপ ঘোষ সিদ্ধান্ত নিয়েছেন যে আমন্ত্রণ পাননি, প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে কোনো আমন্ত্রণ পাননি, কিন্তু তারপরেও তিনি যাবেন সেখানে। কেন যাবেন? তিনি নিজে বলছেন যে আমন্ত্রণ পাইনি, কিন্তু হ্যাঁ যাব, তার কারণ সেখানকার স্থানীয় যারা নেতৃত্ব রয়েছে, যারা কর্মী সমর্থকরা রয়েছে দুর্গাপুরের, তারা তাকে ডাকছে, আর সেই কারণেই তিনি নাকি গিয়ে উপস্থিত হবেন প্রধানমন্ত্রীর সভায়, একেবারে সাধারণ দর্শক হিসেবে, সাধারণ কর্মী হিসেবে, সমর্থক হিসেবে। এবার প্রশ্ন উঠছে, দিলীপ ঘোষ প্রাক্তন রাজ্য সভাপতিকে ডেকে নেওয়া হবে মঞ্চে অনুষ্ঠান চলাকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঠিক পাশে? এই প্রশ্ন উঠছে, তবে এর উত্তরটা খুব স্বাভাবিকভাবে নাই হবে, তার কারণ প্রধানমন্ত্রীর একটা হাই প্রোফাইল, একটা হাই সিকিউরিটি জোন যেখানে অনুষ্ঠান চলবে এবং সেই মঞ্চে কে থাকবে কারা থাকবে না সেই সিদ্ধান্ত কিন্তু পিএমও থেকে, অর্থাৎ প্রধানমন্ত্রীর দফতর থেকে অনেক আগে নিয়ে নেওয়া হয়। সুতরাং এমন ঘটনা যে ঘটতে পারে সেটা কিন্তু খুব একটা ব্যতিক্রম হবে যদি ঘটে, ঘটার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এটা দিলীপ ঘোষ আমাদের থেকেও ভালো জানেন, কিন্তু দিলীপ ঘোষ তারপরেও যাবেন বলছেন। আর এখানে একটা কেমন যেন রহস্যের গন্ধ পাচ্ছে অনেকে, যে এটা কি লাস্ট একটা বিজেপির অনুষ্ঠান হতে চলেছে, যে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর সেই অনুষ্ঠানে ডাক পাননি দিলীপ ঘোষ। আর এই দিলীপ ঘোষই আগেই বলেছেন যে তিনি কিন্তু ডাক না পেলে যান না, এই কয়েকদিন আগেই বলেছেন। হঠাৎ করে তার ভোল বদল, তিনি যাচ্ছেন আমন্ত্রণ ছাড়া, একেবারে একজন নর্মাল কর্মী সমর্থক হয়ে। কি আশা নিয়ে যাচ্ছেন তিনি? তিনি কি নিজেকে প্রাসঙ্গিক করার জন্য, খবরের শিরোনামে থাকার জন্যই এখানে যাচ্ছেন, নাকি সেখানে গিয়েও দেখা যাবে যে কিছু কর্মী সমর্থক একেবারে প্রধানমন্ত্রীর সামনেই হই হই চই চই করে রীতিমতো স্লোগান দিয়ে দিলীপ ঘোষ জিন্দাবাদ এমন কিছু করবেন, যেটা রীতিমতো অস্বস্তিকর হবে বিজেপির জন্যই? বিজেপির যে দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে সেরকম একটা ছবি বা সেরকম একটা বার্তা মানুষের কাছে যাবে, সেটা বিজেপির জন্য খুব খারাপ হবে। এমনকি কিছু করতে চলেছেন দিলীপ ঘোষ? এই প্রশ্নগুলো এই মুহূর্তে উঠছে। আর তার থেকে বড় প্রশ্ন উঠছে যে দিলীপ ঘোষকে সত্যি কি একুশে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দেখা যাবে? দিলীপ ঘোষ কি সত্যি তৃণমূলে চলে যাচ্ছেন? আর সেই কারণেই নরেন্দ্র মোদীর যে অনুষ্ঠান একজন বিজেপি কর্মী হিসেবে শেষবার সেখানে যোগ দিতে যাচ্ছেন? এই সমস্ত জল্পনা কিন্তু এখন তুঙ্গে। আর এর কারণ হচ্ছেন খোদ দিলীপ ঘোষ, কারণ তিনি বারবার বলেছেন যে একুশে জুলাই আসুক, সব স্পষ্ট হয়ে যাবে, সব জানা হয়ে যাবে, আর কোনো প্রশ্ন থাকবে না। এই সমস্ত রহস্য কিন্তু আরো বাড়ছে, ক্রমশ বাড়ছে। আর যখনই দিলীপ ঘোষ কথা নিজে বলছেন যে আমি যাব প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে একেবারে সাধারণ একজন কর্মী হয়ে, সেখানে কিন্তু সন্দেহ আরো গভীরভাবে দানা বাঁধছে। কারণ ইতিমধ্যেই দেখুন বঙ্গ বিজেপি যে দুটো ভাগে ভাগ হয়ে গেছে, সেই বারবার প্রমাণ পাওয়া যাচ্ছে দিলীপ ঘোষের মন্তব্যে। যতই বা শমীক ভট্টাচার্য থেকে শুরু করে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা চেষ্টা করুন যে বঙ্গ বিজেপির একটা পজিটিভ ছবি, একটা পজিটিভ বার্তা সাধারণ মানুষকে দেওয়ার, যে একজোট হয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তারা লড়াই করছেন, কিন্তু বারবার সেটা বাংলার মাটিতে হোক কিংবা দিল্লির দরবারে গিয়ে সংবাদ মাধ্যমের সামনে বেফাঁস মন্তব্য করছেন দিলীপ ঘোষ, বেপরোয়া মন্তব্য করছেন, যার জেরে কিন্তু বারবার বঙ্গ বিজেপির একতা, নেতাদের মধ্যে একতা নিয়ে প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মনে। এবং এই প্রশ্নগুলো যে কখনোই বিজেপির জন্য ভালো হবে না, বঙ্গ বিজেপির জন্য, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তারপরেও দিলীপ ঘোষ করছেন। আর সেখান থেকে প্রশ্ন উঠছে যে এবার যে সিদ্ধান্তটা নিয়েছেন তাতে করে রীতিমতো চমকে যাচ্ছে সাধারণ মানুষ, কারণ এই দিলীপ ঘোষকে তারা চিনতে পারছেন না। এই তো কদিন আগেই বলেছিলেন যে তিনি ডাক না পেলে কোথাও যান না। এখন ট্রেন্ড হয়ে গেছে বড় বড় নেতা মন্ত্রীদের পিছন পিছন ঘুরে বেড়ায়, আর সেই ট্রেন্ডে তিনি পড়েন না, তিনি কোথাও ডাক না পেলে যান না, বিজেপির একটা প্রোটোকল আছে, সেই প্রোটোকল মেনেই তিনি চলেন। তাহলে হঠাৎ কি হলো? হঠাৎ দিলীপ ঘোষের কি হলো? এই যে মোদির যে সভা, সেখানে তিনি ডাক পাননি, আর সেই যে ক্ষোভ, সেখান থেকেই তিনি দিলীপ ঘোষ যাচ্ছেন যে না, আমি যাব, আমার অধিকার রয়েছে, আমি বিজেপিকে অনেক কিছু দিয়েছি, যেটা তিনি বলে থাকেন, সেটাই প্রমাণ করতে কি প্রধানমন্ত্রীর সামনে গিয়ে বসতে চাইছেন? কারণ একটা সময় ছিল যখন দেখা গিয়েছে যে বাংলায় সফরে এসে অমিত শাহ হোক কিংবা নরেন্দ্র মোদী, তিনি যখন রাজ্য সভাপতি ছিলেন তাকে পিঠ চাপড়ে অবধি নরেন্দ্র মোদী কথা বলছেন, এই দৃশ্যও দেখা গিয়েছে। আর এখন সেই দিলীপ ঘোষ আস্তে আস্তে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছেন বিজেপিতে, সেটা বুঝতে পেরেই কি কোথাও একটা অস্তিত্বের সংকট বুঝছেন, আর তার জন্যই তিনি নিজের অস্তিত্ব বাঁচাতেই এবার নরেন্দ্র মোদীর সভায় ডাক না পেয়ে চলে যাবেন। এই সমস্ত প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠছে। আর সব থেকে বড় প্রশ্ন উঠছে যে সত্যিই কি তাহলে Tmc র হাত ধরে এগোতে চাইছেন? নিজের রাজনৈতিক ক্যারিয়ার বিজেপিতে শেষ, এটা বুঝতে পেরেছেন? কারণ দেখুন, অনেক কিন্তু চর্চা হয়েছে দিলীপ ঘোষকে নিয়ে, এমনকি এই চর্চাও হয়েছে যে বঙ্গ বিজেপির দিলীপ ঘোষকে নিয়ে কি বিজেপি আরএসএস এর মধ্যে একটা বড় ফাটল দেখা যেতে পারে? দিলীপ ঘোষ কি কি কারণ হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির ভরাডুবির? কারণ দিলীপ ঘোষের কর্মকাণ্ড, তার মন্তব্য একের পর এক কিন্তু প্রশ্ন তুলছিল এবং তিনি কিন্তু বারবার এই প্রশ্নগুলোকে জিইয়ে রাখছিলেন, ঠিক যেমন আজও রেখেছেন। কেন তিনি যাবেন প্রধানমন্ত্রীর সভায় আমন্ত্রণ না পেয়েও, সেটা কিন্তু খুব একটা খোলসা করেননি তিনি। তার পাশাপাশি একুশে জুলাই কি হতে চলেছে সেই বিষয় নিয়ে কিন্তু মানুষের মনে আরো সন্দেহ বাড়ছে। যদিও বা দিল্লিতে গিয়ে তিনি স্পষ্ট সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন যে আমি বিজেপিতে রয়েছি, সেটা নিয়ে কোনো সন্দেহ রয়েছে, কিন্তু তারপরেও তার বিভিন্ন কর্মকাণ্ড, তার মন্তব্য, তার রহস্যজনক মন্তব্য আরো বেশি যেন সন্দেহ বাড়াচ্ছে সাধারণ মানুষের মনে।
এবার দিলীপ ঘোষ কি করবেন? আর আঠেরোই জুলাইয়ের পরেই কিন্তু একুশে জুলাই, আর সেখানে বড় সড় সভায় তৃণমূল কংগ্রেস সবসময় এই ধরনের চমক দিতে চায় যে হেভিওয়েট কোনো বিরোধী দলনেতা, বিরোধী দলের থেকে আর কি কোনো নেতাকে যোগ করানো। এবার কি সেই নামটা হবে দিলীপ ঘোষ? এই প্রশ্ন কিন্তু এখনো পর্যন্ত রয়ে যাচ্ছে সাধারণ মানুষের মনে এবং রাজনৈতিক মহলে কিন্তু এই মুহূর্তে তুমুল তুঙ্গে এই চর্চা যে দিলীপ ঘোষ কি করবেন, তার পরবর্তী স্টেপ কি, কারণ বঙ্গের রাজনীতিতে যে একটা ভূমিকম্প আসতে চলেছে সেটা কিন্তু অনেকেই আঁচ করছেন। আপনাদের মতামত কি যে এই যে বঙ্গের রাজনৈতিক ভূমিকম্প আসতে চলেছে সেটা কি দিলীপ ঘোষ একুশে জুলাইয়ের মঞ্চে তৃণমূল কংগ্রেসের হাত ধরেই সেই ভূমিকম্প আনবে? কেন দিলীপ ঘোষ যেতে চাইছেন প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে আমন্ত্রণ না পেয়ে? আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন Public Poll News বাংলা। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।